একটা শার্ট একটা প্যান্ট মাত্র আটশো টাকা।
ট্যাডি শার্ট যেগুলো ভাইরাল শার্ট বর্তমানে।
হ্যাঁ, এই যে ভাইরাল শার্ট, ইউনিক প্রিমিয়াম বাটনগুলো দেখেন,
ওকে, এই যে ডাবল পকেটের মধ্যে, তাই না?
কাপড়টা অস্থির। হ্যাঁ, অনেকে একটু দামি প্রিমিয়াম চায় আর কি।
এই শার্টটা সুন্দর,
আটশো টাকা একটা শার্ট একটা প্যান্ট, একদম ধামাকা অফার, এত কমে কেউ দিবে না।
আটশো টাকা করে। চমৎকার চমৎকার কালেকশন আছে, আটো স্টাইলিশের মধ্যে, হোয়াইটের মধ্যে কাজ করা,
হ্যাঁ, ডিজাইন সফট, একদম সফট কাপড়, মাত্র আটশো টাকা। একটা শার্ট একটা প্যান্ট, শার্ট একটা pant, navy blue colour pant, একটা শার্ট একটা প্যান্ট মাত্র আটশো টাকা।
আটশো টাকা। প্রিন্টের শার্ট, এক colour pant, একটা প্যান্ট, আটশো টাকা।
একটা শার্ট একটা প্যান্ট, ফর্মাল ক্যাজুয়াল দিবে পড়তে, কালার যাবে না, ডিজিটাল প্রিন্ট, সফট কাপড়, একদম সফট কাপড়, ব্ল্যাকের মধ্যে অস্থির, ম্যাগনেট কাপড়, অভাব নাই, কালেকশন অভাব নাই, অস্থির অস্থির শার্ট দেখেন।
চমৎকার একটা শার্ট। আচ্ছা, হ্যাঁ, কালার যাবে না এগুলা হবে। আচ্ছা, শার্টগুলো দেখেন ফর্মালি পরার জন্য এই শার্টটা সুন্দর অনেক। এই যে আরো আছে কালেকশন।
হ্যাঁ, এই যে আরেকটা।
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছি আমরা আলভি ফ্যাশনে, যেখান থেকে পাচ্ছেন এক পিস শার্ট এক পিস প্যান্ট মাত্র আটশো টাকা। অবিশ্বাস হলো সত্য, এই সবের অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলাতে, আসলেই তাদের এই সবটি পেয়ে যাবেন। তো বড় ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ঈদের পরে প্রথম ভিডিও,
হ্যাঁ, এবার ঈদের পর প্রথম ভিডিও, তো এবার তো শুনলাম যে পুরাই ধামাকাতে ডিসকাউন্ট দিতেছেন।
একদম ধামাকা, একদম ধামাকা।
আচ্ছা, কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
এক আমাদের কাছে পাশ বড়দের শার্ট আর বড়দের প্যান্ট আছে।
আচ্ছা,
এখন যেটা দেখাবো, একটা শার্ট একটা প্যান্ট মাত্র আটশো টাকা।
মানে এরকম কম্বো মাত্র আটশো টাকা।
ইয়েস, ঈদের পরে ধামাকা, সারা বাংলাদেশে দিব আমরা।
ভাই সারা বাংলাদেশ নিতে পারবে? আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, একশো বিরানব্বই নম্বর দোকান, আলবি ফ্যাশন, আট নম্বর গুলি, তৃতীয় তলা।
আচ্ছা, একটা প্যান্ট মাত্র আটশো টাকা।
একটা শার্ট একটা প্যান্ট মাত্র আটশো টাকা।
ওকে, এই যে, আচ্ছা, এগুলো হচ্ছে স্টিচ প্যান্টের মধ্যে, কেমন কটন কাপড়।
আপনার প্যান্টটা দেখেন, রাবার স্টিচ, একদম সফটের মধ্যে। আর এটা কটন, এইটা হচ্ছে কটন কাপড়ের শার্ট, মাত্র আটশো।
আচ্ছা, এছাড়াও তো আপনাদের কাছে সিঙ্গেল শার্ট নিতে পারবে নাকি?
হ্যাঁ, সিঙ্গেল শার্ট নিতে পারবে।
ওকে, তো এরকম শার্ট একটা প্যান্ট পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে।
আমি ওয়ান বাই ওয়ান কালার দেখাচ্ছি। এই যে আটশো টাকা, একটা শার্ট একটা প্যান্ট, কালারটা একদম ইউনিক একটা কালার।
ভাই আপনাদের ঠিকানাটা বলে দেন একটু।
এটা হচ্ছে একশো বিরানব্বই নম্বর দোকান, Albi fashion, new super market, তৃতীয় তলা, আট নম্বর গুলি।
আচ্ছা, ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলা একশো বিরানব্বই নম্বর দোকান।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ ইমো।
আচ্ছা, এই যে ফর্মাল শার্ট formal pant আছে।
এই যে দেখেন, একটা শার্ট একটা প্যান্ট মাত্র আটশো টাকা, একদম ধামাকা অফার, পানির দামে দিচ্ছি আমি।
ওকে, একটা প্যান্ট মাত্র আটশো টাকা। ওকে, অনলি ফর আটশো টাকা।
হ্যাঁ, অনলি অনলি ফর আটশো টাকা।
ওকে, এই যে হোয়াইট কালার শার্ট প্যান্ট, সাইজ হবে এটা
দেখেন, একটা শার্ট একটা প্যান্ট, এত কমে কেউ দিবে না। এম এল এক্সেল প্যান্ট হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ, মাত্র আটশো টাকা।
আঠাশ থেকে ছত্রিশ, প্রাইস পড়বে আটশো টাকা।
হুম, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি করি।
সারা বাংলাদেশ নিতে পারবেন, যাই যেখান থেকে দেখতেছেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাডভান্স করবেন, একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে একশো টাকা অ্যাডভান্স করতে হবে অবশ্যই।
একশো টাকা। ওকে, দাম পড়বে আটশো, আটশো টাকা।
এই যে দেখেন, মাত্র আটশো টাকা, একটা শার্ট একটা প্যান্ট মাত্র আটশো টাকা, অনলি ফর আটশো।
ওকে, দাম পড়বে অনলি ফর আটশো টাকা।
দ্বারা যারা নেবেন কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নাই।
সাইজ অ্যাভেলেবেল আছে।
শুধু শার্ট নিলে শার্টও নিতে পারেন, প্যান্ট নিলে প্যান্টও নিতে পারবেন।
আচ্ছা, এছাড়া তো দেখছি প্রিমিয়াম শার্টের মধ্যে আপনাদের কাছে আছে।
অ্যাভেলেবেল কালেকশন আছে, আমি দেখাচ্ছি ওয়ান বাই ওয়ান।
ওকে, এই যে চেক শার্ট আছে, চেক প্যান্ট মাত্র আটশো।
এই যে দেখেন, একটা শার্ট একটা প্যান্ট মাত্র আটশো টাকা। চাইলে কেউ শার্টও নিতে পারবে, মাত্র আটশো টাকা।
ওকে, মাত্র আটশো টাকা। ওকে,
আর যারা অনলি শার্ট নেবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, এই যে দেখেন প্রিন্টের শার্ট, প্রিন্টের shirt এক colour pant আটশো টাকা পড়বে, অনলি ফর আটশো টাকা।
এই যে প্রিন্টের শার্ট একটা pant, navy blue colour pant, মাত্র আটশো। ইয়েস, আটশো টাকা।
Okay,
Student budget, student price দিচ্ছি আমি।
মানে যারা স্টুডেন্ট বাইরে আছেন তাদের জন্য মূলত, আসলে সবার তো আর এরকম পছন্দ না, যারা নিতে চান একদম কম বাজেটে একটা প্যান্ট আটশো টাকা।
হুম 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 এই যে একটা শার্ট একটা প্যান্ট মাত্র আটশো টাকা।
ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অ্যাভেলেবেল কালেকশন আছে সারা বাংলাদেশ দিয়ে আমরা।
এই যে এই কালারের শার্টটা সুন্দর, চমৎকার একটা শার্ট, কেমন?
এই যে শার্টটা অস্থির, একটা শার্ট একটা প্যান্ট, আটশো টাকা।
মাত্র আটশো টাকা, অনলি ফর আটশো টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশেরই।
ওকে, এই যে দেখেন, ওকে, জলপাই কালার শার্ট বা যেটাই বলি।
এই যে আরেকটা কালো প্যান্ট, কালো শার্ট, ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে পড়তে পড়তে পারবে।
আচ্ছা, এখানে আবার একটা বাকেল দেওয়া আছে প্যান্টের মধ্যে।
হ্যাঁ, ব্রোকলেট দেওয়া, মাত্র আটশো টাকা।
ওকে, আচ্ছা, প্রাইস পড়বে আটশো টাকা। তো যারা সিঙ্গেল শার্ট নিতে চায়,
হ্যাঁ, এই যে দামের মধ্যে একটু ভালো কোয়ালিটি এবং প্রিমিয়াম, একটু প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়টা অস্থির একটা কাপড়।
আচ্ছা, একটু ভালো প্রাইসের মধ্যে, আচ্ছা, একটু প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, জলছাপের মধ্যে কাজ করা, দেখেন চমৎকার।
হুম হুম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এগুলো আটশো পঞ্চাশ একটাই, এটার সাথে কোনো প্যান্ট নাই।
হ্যাঁ, এক প্রিমিয়াম, এক না এক পিস, যারা প্রিমিয়াম এবং দামের মধ্যে চায়।
তো ওইখানে তো দেখলাম শার্ট এবং প্যান্ট আটশো টাকা, আর এটা শুধু শার্টই আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এক ইউনিক প্রিমিয়াম বাটনগুলো দেখেন, কাপড়টা অস্থির একটা কাপড়, মাত্র আটশো, মাত্র আটশো পঞ্চাশ টাকা একটা।
ওকে, বাটন কোয়ালিটি, কাপড় কোয়ালিটি কেমন, আটশো পঞ্চাশ। ওকে, এই যে ব্লুর ভিতরে আছে, তার কম দামেও তাদের কাছে শার্ট পাবেন, আমরা ওইগুলো দেখবো আস্তে আস্তে।
এই যে একটা কালার। হ্যাঁ, আছে আছে, অ্যাভেলেবেল শার্ট আছে।
এগুলো আটশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এই যে কাপড়টা অস্থির।
এই যে ডাবল পকেটের মধ্যে, তাই না?
হ্যাঁ, আটশো পঞ্চাশ।
ওকে, এগুলো কত করে? আটশো পঞ্চাশ করে।
হ্যাঁ, আটশো পঞ্চাশ। যারা একটু ইউনিক চায় আর কি, এই যে আটশো পঞ্চাশ টাকা, একটু ডিজাইনেবল, দুই পকেট।
আচ্ছা, কফি কালারের মধ্যে আছে। ওকে, কফি কালার, চমৎকার। হ্যাঁ, এগুলো হচ্ছে স্ন্যাপ বাটনের মধ্যে না? স্ন্যাপ বাটন না এগুলো?
হ্যাঁ, স্ন্যাপ বাটন, আটশো পঞ্চাশ টাকা।
স্ন্যাপ বাটনের মধ্যে আটশো পঞ্চাশ। এই যে জলপাই কালার, এই শার্টটা সুন্দর,
অনেকে একটু দাম প্রিমিয়াম চায় আর কি, এই যে দেখেন আটশো পঞ্চাশ টাকা।
এই শার্টটা খুবই সুন্দর, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা
ওকে, যে চমৎকার চমৎকার কালেকশন আছে, আটশো পঞ্চাশ করে।
পঞ্চাশ টাকা এগুলা।
আচ্ছা,
যারা একটু দামি চায়, এই যে আরেকটা, এটার সাথে একটা ব্ল্যাক কালার ছিল, ব্ল্যাকটা শেষ।
এই যে একটু স্টাইলিশ, একটু স্টাইলিশের মধ্যে হোয়াইটের মধ্যে কাজ করা, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ইয়েস।
ওকে, হাফ কন্ট্রাস্ট।
এই যে আরেকটা দেখেন কম্বাইন্ড, অস্থির একটা শার্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
হুম, অস্থির অস্থির কালার। এই যে দেখেন ট্যাডি শার্ট।
প্রচুর পরিমাণে কালেকশন আছে। আচ্ছা, টেডি শার্ট যেগুলো ভাইরাল শার্ট বর্তমানে, এগুলো পড়বে আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে ভাইরাল শার্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো যারা প্রিন্টের মধ্যে খোঁজে,
হিউজ বিক্রি করেছি এগুলো আমরা। এই যে, এই যে একটু
ওকে, প্রিন্টের মধ্যে এটা কি প্রিন্ট বলে ভাই?
এটা হচ্ছে ভাইয়া ডিজিটাল প্রিন্টে বলতে বলতে পারেন, অস্থির একটা কাপড়, সফট, একদম সফট কাপড়।
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, এগুলো কত?
এগুলো হচ্ছে মাত্র ছশো টাকা, এগুলো মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা। ডিজিটাল প্রিন্টের যেগুলো, এগুলো পড়বে ছয়শো টাকা করে।
হ্যাঁ, এগুলো ছয়শো, এই যে ছয়শো টাকা, মাত্র ছয়শো।
ওকে, পুরাই আগুন কালেকশন দেখেন, ছয়শো টাকা করে।
Three print, M L X L.
size হবে কয়টা? তিনটা সাইজ, এম এল এক্সেল।
হ্যাঁ, তিনটা সাইজ এক্সেল।
আর কাপড় কোয়ালিটি কিন্তু এগুলো কিন্তু কালার যাবে না, হ্যাঁ কালার যাবে না এগুলো।
এই শার্টটা অস্থির, এক সফট কাপড়, কালার যাবে না, Digital print.
ওকে, ছয়শো করে।
হ্যাঁ, ছয়শো টাকা করে মাত্র।
ওকে, এই যে প্রচুর কালেকশন আছে, প্রাইস পড়বে ছয়শো করে।
এই যে আরেকটা, হ্যাঁ, কাঁচামরিচ।
আচ্ছা, এই যে চেকের মধ্যে আছে ছয়শো করে।
এই যে আরেকটা দেখেন জ্যাকের মধ্যে, মাত্র ছয়শো টাকা। অ্যাভেলেবেল কালেকশন আছে আমার কাছে। এই অস্থির ডিজিটাল প্রিন্টগুলো, এগুলো চলতেছে এখন মার্কেটে, মাত্র ছয়শো টাকা।
তো ডিজিটাল প্রিন্টের কিন্তু প্রচুর কালেকশন আছে তাদের কাছে। আচ্ছা, ওকে, ছয়শো টাকা করে।
ইয়েস। এই যে আরেকটা, এই যে হুম, এই যে আরেকটা, মাত্র ছয়শো।
এই যে আরো কালেকশন আছে, আচ্ছা ছয়শো টাকা করে। ওকে, প্রাইস পড়বে ছয়শো। প্রচুর পরিমাণে কালেকশন, প্রাইস পড়বে ছয়শো করে।
অস্থির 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 অস্থির, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, সাইজ দেখেন, প্রাইস পড়বে এগুলো ছয়শো।
এই যে আরেকটা অস্থির, মাত্র ছয়শো।
ডিজিটাল প্রিন্টের শার্ট ছয়শো করে, ছয়শো।
হ্যাঁ মাত্র ছয়শো।
সাইজ হবে তিনটা, M L XL.
হ্যাঁ M L XL.
তো যারা আরেকটু কমের মধ্যে চায়, যারা চেক শার্ট, আচ্ছা এগুলো পাঁচশো করে।
হুম কমের মধ্যে, ইয়েস চেক শার্ট কমের মধ্যে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ অনলি ফর ফাইভ হান্ড্রেড।
কালার যাবে
না size M L X L, X L মাত্র পাঁচশো।
M L XL, পাঁচশো টাকা করে।
ইয়েস ঝুড়ি চেকের মধ্যে মাত্র পাঁচশো।
ওকে, জুরি চেকের মধ্যে আছে পাঁচশো টাকা করে। আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, যে কালারটা দিবেন স্ক্রিনশট দিবেন।
সারা বাংলাদেশ নিতে পারবে,
সারা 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 বাংলাদেশে। এই যে পাঁচশো করে।
পাঁচশো করে পড়বে এগুলো। চেক শার্ট পাঁচশো করে, কালার যাবে না, কালার গ্যারান্টি।
হুম মাত্র পাঁচশো। ইয়েস অভাব নেই, অভাব নেই, কালার আমার কাছে অভাব নেই।
ওকে, প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর কালেকশন আছে। প্রাইস পড়বে পাঁচশো করে।
এই যে মাত্র ফাইভ হান্ড্রেড।
ওকে,
আর ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাডভান্স করতে হবে আমাদেরকে। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা।
একশো টাকা।
এই যে মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো পড়বে পাঁচশো করে। ওকে, এই যে কালেকশন আছে, সাইজ হবে একদম সফট হবে, প্রাইস পাঁচশো করে।
এই যে আরেকটা সফট কাপড়, একদম সফট কাপড়টা, একদম সফট, মাত্র ফাইভ হান্ড্রেড। আরেকটা প্রিন্ট অস্থির কটনের মধ্যে, হ্যাঁ ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচ পাঁচশো টাকা।
কেমন? ওকে, কটনের মধ্যে সম্পূর্ণ, প্রাইস পড়বে পাঁচশো করে। আচ্ছা, অল ওভার প্রিন্ট পাঁচশো করে।
এই যে আরেকটা, হ্যাঁ অল ওভার প্রিন্ট পাঁচশো। এই যে আরেকটা ফাইভ হান্ড্রেড, ব্ল্যাকের মধ্যে অস্থির।
আচ্ছা, পাঁচশো করে। আচ্ছা,
এই যে আরেকটা পাঁচশো, পাঁচশো টাকা, ম্যাগনেট কাপড়, মাত্র five hundred, five hundred.
এগুলি পড়বে সব পাঁচশো করে। আচ্ছা, ওকে, যেটা নেয় প্রাইস পড়বে পাঁচশো, পাঁচশো টাকা।
Colour অভাব নাই, মাত্র পাঁচশো টাকা। ঈদের পরে ধামাকা অফার। হুম অনেক কালেকশন ভাইয়া, কালেকশন অভাব নেই আমার কাছে।
তো অনেক কালেকশনই আছে তাদের কাছে। আচ্ছা, এই যে দেখেন প্রচুর কালেকশন, প্রাইস পাঁচশো, পাঁচশো করে।
এই যে আরেকটা মেরুন কালারের মধ্যে, কফি কফি কালারের মধ্যে মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র।
তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, সাইজ বলে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিবেন। হ্যাঁ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে একশো টাকা।
কেমন? আর এগুলোর সাথে তো চাইলে প্যান্টও নিতে পারবে।
প্যান্ট নিতে পারো, সমস্যা নেই। আমার কাছে ব্ল্যাক প্যান্ট অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক প্যান্টটা, এটার সাথে মূলত ব্ল্যাক প্যান্টগুলো মানাবে, সব ব্ল্যাক চাই।
আচ্ছা, বেশি মানায় চেক শার্ট বা যেগুলো এক কালার দেখতেছি।
হ্যাঁ হুম এই যে মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা।
ওকে, ডাবা চেকের মধ্যে ফাইভ হান্ড্রেড করে। তো এখানে বিভিন্ন কাপড় আছে, কেমন? ডিজিটাল প্রিন্টের আছে, সুতি কাপড় আছে।
অনেক ধরনের কাপড় আছে। এই যে পাঁচশো, মাত্র পাঁচশো।
ওকে, পাঁচশো করে। এই যে স্কিন, ওকে পাঁচশো করে।
এই যে প্রিন্ট কটনের মধ্যে, এটা পাঁচশো। এই যে আরেকটা, হ্যাঁ পাঁচশো।
এগুলো পড়বে সম্পূর্ণ পাঁচশো করে। আচ্ছা, এই যে এই শার্টগুলো দেখেন, ফর্মালি পরার জন্য বেস্ট হবে, কটন কাপড়, পাঁচশো করে।
অভাব নাই, কালেকশন অভাব নাই। হুম ফর্মাল ক্যাজুয়াল দুভাবে পড়তে পারবে। হ্যাঁ পাঁচশো টাকা। এই যে মাত্র পাঁচশো।
ওকে, অনেক কালেকশন পাঁচশো করে পড়বে।
অনেক কালেকশন। এই যে five hundred, only for five hundred, only পাঁচশো।
আচ্ছা, পাঁচশো করে। ওকে,
শার্টের ফ্যাক্টরি ভাই, এখানে শার্টের ফ্যাক্টরি কত দেখাবো আমি, শেষ হবে না, আমি হয়রান হয়ে যাবো কিন্তু শার্ট শেষ হবে না।
যার যেটা পছন্দ জাস্ট অর্ডার করে দেবে। মানে এত কালেকশন আপনাদের কাছে ভাই, পাইকারি দিবেন আপনারা? হোলসেল আপাতত স্টপ আছে, পরবর্তীতে পাইকারি দিবে তারা পাঁচশো টাকা করে।
পাইকারিটা ভাই আপাতত স্টপ। হুম হুম স্টপ আছে। হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচশো টাকা, অভাব নাই, পাঁচশো, মাত্র ফাইভ হান্ড্রেড।
ওকে,
অস্থির অস্থির শার্ট দেখেন, পরলেই ফুটবে।
আচ্ছা, এই শার্টটা সুন্দর অনেক, পাঁচশো করে।
হ্যাঁ মাত্র পাঁচশো।
তো অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন হবে।
এটা হচ্ছে এই যে দেখেন ডিজাইন মধ্যে মাত্র ফাইভ হান্ড্রেড,
ভাইরাল শার্ট পাঁচশো করে। ওকে, প্রচুর পরিমাণে কালেকশন, পাঁচশো করে।
মাত্র, ইয়েস ফাইভ হান্ড্রেড।
ওকে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ ভিডিওটা লং লং আর করবো না। হ্যাঁ, মাত্র ফাইভ হান্ড্রেড। যার এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো বিরানব্বই নাম্বার দোকান, আলবি ফ্যাশন, আট নাম্বার গলি।
আপনাদের দোকানের ঠিকানাটা আবার বলে দেন। আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবেন।
আমাদের কল দিলে হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো। হুম, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা অফার সীমিত সময়ের জন্য মাত্র।
ওকে, এগুলো পড়বে পাঁচশো করে, পাঁচশো করে পড়বে।
দেখেন এটা আপনি ফর্মালও পড়তে পারবে, ক্যাজুয়ালও পড়তে পারবে, যে কোনো পড়তে পারবে, কোনো পার্টি প্রোগ্রামও পড়তে পারবে।
ওকে, সবভাবেই পরা যাবে। আচ্ছা,
অস্থির অস্থির কালেকশন, মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো,
দাম পড়বে পাঁচশো, ফাইভ হান্ড্রেড করে। আচ্ছা, যেইটাই ধরেন পাঁচশো, পাঁচশো করে।
পাঁচশো, মাত্র পাঁচশো টাকা। অভাব নেই কালেকশন আমার। এই যে আরেকটা পাঁচশো, মাত্র ফাইভ হান্ড্রেড,
আচ্ছা, এই যে আরও আছে কালেকশন, এগুলো পড়বে পাঁচশো করে, যেটা নেন ফাইভ হান্ড্রেড।
মাত্র ফাইভ হান্ড্রেড, পাঁচশো।
কেমন? ওকে, ফাইভ হান্ড্রেড করে।
শেষ নেই আমার কাছে শার্টের ফ্যাক্টরি, মাত্র পাঁচশো।
আচ্ছা, পাঁচশো টাকা করে।
ইয়েস, এই যে
আচ্ছা, এই যে এই ইয়াটা দেখেন স্টাইলটা।
এই শার্টটা,
ওকে, ফাইভ হান্ড্রেড করে।
হুম, ফাইভ হান্ড্রেড,
প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর ডিজাইন আছে, পাঁচশো টাকা করে মাত্র।
হ্যাঁ মাত্র পাঁচশো। এগুলো ফর্মাল ক্যাজুয়াল যে কোনো যে কোনো ভাবে পড়তে পারবে।
যে কোনো কিছুর সাথে পরতে পারবেন, পাঁচশো করে।
এই যে হ্যাঁ, অনলি পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, ওকে। আচ্ছা, ওইটার মধ্যে ব্ল্যাক দেখছিলাম, হোয়াইটও আছে।
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইটটা, পাঁচশো, হ্যাঁ পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো করে। তো যারা আসতে চান দোকানে এসে নিতে পারবেন, বা ঢাকার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারেন, হোম ডেলিভারি।
হ্যাঁ, এই যে
পাঁচশো করে অনলি ফর।
হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, মাত্র পাঁচশো টাকা,
আচ্ছা, দাম পড়বে পাঁচশো করে। ওকে,
মাত্র পাঁচশো।
সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, মাত্র পাঁচশো, সাদার মধ্যে মাত্র পাঁচশো।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে, দেখে নিতে পারবেন। প্রাইস পড়বে পাঁচশো, অনলি ফর পাঁচশো করে। ওকে,
যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন এগুলা।
দাম পড়বে পাঁচশো করে।
পাঁচশো, মাত্র পাঁচশো টাকা। এই যে লাস্টে কিছু কালেকশন, এই যে ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাক প্যান্টের সাথে পরতে পরতে পারবেন, অস্থির লাগবে।
আচ্ছা, এই যে ব্ল্যাকের মধ্যে ফুল ব্ল্যাক। ওকে, পাঁচশো করে।
পাঁচশো করে।
আচ্ছা, এই যে আরও আছে, এগুলো পড়বে পাঁচশো করে, only for five hundred.
এই যে আরেকটা, হুম, মাত্র পাঁচশো, Only for five hundred, মাত্র পাঁচশো।
আচ্ছা, ছোট একটা স্টোনের কাজ করা ব্লুর মধ্যে। ভাই প্রচুর কালেকশন দেখলাম, আরো কিন্তু পিছনে দেখার বাকি আছে।
অনেক কালেকশন আরো অ্যাভেলেবল আছে, সব তো দেখানো সম্ভব না ভিডিওর মধ্যে।
আচ্ছা, তো দোকানে কিভাবে আসতে পারে?
দোকান আসতে হবে ঢাকা নিউ সুপার মার্কেট, আমাদেরকে কল দিলে হবে। ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো বিরানব্বই নম্বর দোকান, আলবি ফ্যাশন, আট নম্বরগুলো এসে কল দিলে আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
আচ্ছা, আর যারা যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
আর সারা বাংলাদেশে ডেলিভারি করি আমরা। ওই কুরিয়ার আমাকে যে যেই কালারটা নেবে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবে, স্ক্রিনশট দিবে, নাম অ্যাড্রেস ফোন নাম্বার সাথে দিবে, ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবে, আমরা পাঠিয়ে দিব সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। ওকে, তো দর্শক এই ছিল আজকে আলিফ ফ্যাশনের ভিডিওটা। তো তাদের কাছে যেহেতু প্রচুর পরিমাণে কালেকশন আছে, দ্রুত চলে আসবেন। আর দ্রুত আসলে কিন্তু এরকম আটশো টাকায় ফুল কম্বো সেটটা পেয়ে যাবেন। তার পাশাপাশি যারা প্রিমিয়াম নিতে চান ওইগুলো পেয়ে যাবেন।
দামি কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আটশো পঞ্চাশ।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।